আসসালামু আলাইকুম দর্শক, যা আশঙ্কা করছিলাম যে বাংলাদেশকে মৌলবাদী রাষ্ট্র হিসেবে ভয়ঙ্করভাবে অভিযোগের মাধ্যমে ভারত নতুন কোনো পরিকল্পনায় এগোয় কিনা, আমরা তারই ইঙ্গিত পাচ্ছি ভারতের বিভিন্ন গণমাধ্যমে যে নিউজগুলো আসছে নতুন করে সেগুলোকে কেন্দ্র করে। ডক্টর আসিফ নজরুল সম্ভবত সেই সুযোগটি করে দিয়েছেন ভারতকে। তিনি কাশ্মীর হামলাকে কেন্দ্র করে বুধবার তার ফেসবুক পেজে যে পোস্টটি শেয়ার করেছেন, যেখানে তিনি পরোক্ষভাবে ভারতকেই দোষারোপ করার চেষ্টা করছেন বা করেছেন এই হামলার পেছনে, সেটি তারা নানানভাবে বিশ্লেষণ করার চেষ্টা করছে। যেমন এই গণমাধ্যমগুলোতে তারা যে অভিযোগগুলো করছে, ডক্টর আসিফ নজরুল নাকি কাশ্মীর হামলার পরপরই আন্তর্জাতিক জঙ্গি সংগঠনের সঙ্গে বৈঠক করেছেন। ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে যে সফর করে গেলেন কাশ্মীর হামলার আগে, সেখানেও নাকি কাশ্মীর নিয়ে আলোচনা হয়েছে। আমি যদি এক এক করে একটু বলি, যেমন জি নিউজ বলছে যে যেখানে কাশ্মীর হামলার জন্য ভারত সরাসরি পাকিস্তানি মদতপুষ্ট গোষ্ঠী জঙ্গি সংগঠন the resistance ফ্রন্টকে দায়ী করছে, সেখানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা খুব কৌশল করে এর জন্য ভারত সরকারের প্রতি আঙুল তুললেন। আপনারা জানেন যে একটি পোস্ট শেয়ার করেছিলেন, তার মোটা দাগে কথা হচ্ছে কাশ্মীরে যেখানে হাই সিকিউরিটি মেনটেন করা হয় সেখানে নিরাপত্তার ঘেরাটোপ পেরিয়ে জঙ্গিদের প্রবেশের কোনো ধরনের সুযোগ নেই। বেছে বেছে হিন্দু দেখে দেখে আক্রমণ করার অর্থ হচ্ছে এটি বিশাল একটি প্ল্যানিং এবং এর পেছনে ভারতের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা ছাড়া এটি করার সুযোগ নেই, ইত্যাদি ইত্যাদি। তিনি অনেক কথা বলেছিলেন, মানে আরেকজনের পোস্ট শেয়ার করার মাধ্যমে তিনি এমনটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছিলেন, সেটি ভারতের গণমাধ্যমগুলো বলছে। আমি যদি সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টি অধ্যাপক ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে করা হয়েছে, একটি গণমাধ্যম বলছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল পহেলগাম হত্যাকাণ্ডের কয়েক ঘন্টা পরেই লস্কর-ই তৈয়বার একজন শীর্ষস্থানীয় সদস্যের সাথে দেখা করেছেন বলে অভিযোগ পাওয়া গেছে। এবং এখানে বলা হচ্ছে যে গোয়েন্দা কর্মকর্তারা এই বৈঠককে আঞ্চলিক স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি হিসেবে মনে করছেন। এই ছবিটি দর্শক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই ছবিটি এডিটেড কিনা আমরা জানি না, যেখানে আসিফ নজরুলের পাশে আরো কয়েকজন ব্যক্তি দাঁড়িয়ে আছেন, লস্কর তৈয়বার সত্যি সত্যি কোনো সদস্য দাঁড়িয়ে আছেন কিনা আমরা জানি না, তবে অভিযোগটি করা হয়েছে।
The print ভারতের অন্যতম গণমাধ্যম, তারা বলছে যে ভারতের সাথে সম্পর্কের টানাপোড়েনের মধ্যে ঘন্টা পর ঘন্টা নীরবতা পালনের পর পহেলগাম সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়েছে বাংলাদেশ। তবে বাংলাদেশের আইন উপদেষ্টার একটি ফেসবুক পেজ থেকে একটি বিষয়টি আরো জটিল করে তোলা হয়েছে। হত্যাকাণ্ডের নিন্দা তিনি ঠিকই জানিয়েছেন, তবে ভারতীয় নিরাপত্তা সংস্থার ঘটনার বর্ণনার উপরে তিনি সন্দেহ প্রকাশ করেছেন। তিনি বলতে চেয়েছেন যে আসলে এর পিছনে ভারত সরকারই দায়ী। আমরা এও দেখতে পাচ্ছি যে দ্য প্রিন্টে একথাও বলা হয়েছে, কদিন আগে পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমিনা বালুচ এলেন। পাকিস্তানের পররাষ্ট্র সচিব দীর্ঘ 15 বছর পর পাকিস্তান এবং বাংলাদেশের পররাষ্ট্র পর্যায়ে যে বৈঠকটি অনুষ্ঠিত হলো, সেই বৈঠকে নাকি কাশ্মীর ইস্যু আলোচনায় এসেছে। এখানে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় যে বিবৃতি দিয়েছে সেই বিবৃতি তারা তুলে ধরেছে। এটি আমাদের গণমাধ্যমে এসেছে যে পাকিস্তান কি বলেছিল আমিনা বালুচের সফরের পরে। এখানে বলা হয়েছে যে অবৈধভাবে অধিকৃত ভারতীয় জম্মু ও কাশ্মীরের পরিস্থিতি সম্পর্কেও বাংলাদেশকে অবহিত করেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব ও কাশ্মীরের জনগণের আকাঙ্ক্ষার আলোকে এই বিরোধের দ্রুত সমাধানের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন তিনি। তবে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় যে বিবৃতি দিয়েছিল সেখানে কিন্তু কাশ্মীর প্রসঙ্গে কোনো কথা বলা ছিল না। আমাদের কথা হচ্ছে এই যে ভারতের গণমাধ্যমকে বিশ্লেষণ করার সুযোগ দিল, ভারতের বিভিন্ন পর্যায়ে বা বিভিন্ন মহলে বাংলাদেশের প্রসঙ্গটি আলোচনায় আনার সুযোগ করে দিলেন অধ্যাপক আসিফ নজরুল। কি প্রয়োজন ছিল? এর আগে আপনাদের সামনে আমি মন্তব্য করেছি, দায়িত্বশীল জায়গা থেকে এগুলো আমরা আমাদের জায়গা থেকে আমরা আলোচনা করতে পারি। নানান ধরনের আলোচনা, মন্তব্য চায়ের টেবিলে ঘরোয়া আলাপে উঠে আসতে পারে, কিন্তু তিনি তো অন্তর্বর্তীকালীন সরকারের মন্ত্রী, সমমর্যাদা একজন ব্যক্তি, কিভাবে তিনি এই মন্তব্য করেন যেখানে বাংলাদেশকে মৌলবাদী রাষ্ট্র হিসেবে চিহ্নিত করার একটি চেষ্টা ভারতের পক্ষ থেকে আমরা মর্ম দেখতে পাচ্ছি। এর কিছুটা সত্যতা আছে, কিছুটা প্রোপাগান্ডা আমরা অবশ্যই স্বীকার করি, কিন্তু আন্তর্জাতিক মহলের কাছে তো এগুলো খুব দ্রুত পৌঁছে দেওয়ার চেষ্টা করবে ভারত। এমনিতেই ভারতের সাথে বাংলাদেশের যে নতুন করে নতুন করে বলতে ইতিহাসে এই প্রথম বোধ হয় যে একটি শিথিল সম্পর্ক, দুই রাষ্ট্রের মধ্যে ভয়ঙ্কর একটি উত্তেজনাকর সম্পর্ক এই মুহূর্তে বিরাজ করছে। পক্ষান্তরে পাকিস্তানের সঙ্গে আমাদের যে একটি উষ্ণ সম্পর্ক তৈরি করার প্রাণান্তকর চেষ্টা, সবকিছুকে কেন্দ্র করে ভারত তো এই ধরনের অস্ত্র খোঁজার চেষ্টাই রয়েছে এবং সেই অস্ত্রটি ডক্টর আসিফ নজরুল তুলে দিয়েছেন অজ্ঞানে কিংবা সজ্ঞানে। কিন্তু এটি যে আমাদের জন্য কতটা বিপদ ডেকে নিয়ে আসতে পারে ডক্টর আসিফ নজরুলের মতন বিজ্ঞজনেরা বুঝতে পারছেন কিনা আমরা জানি না, অথবা তারা কাদেরকে খুশি করার জন্য এই ধরনের মন্তব্য করছেন আমরা সেটাও ঠিক নিশ্চিত হতে পারছি না। অনুমান আমরা করতে পারি। তবে আবারও বলি, লস্করে তয়বার যে ছবিটি প্রকাশ করেছে ভারতের কোনো কোনো গণমাধ্যম, এটি খুবই সিগনিফিকেন্ট। আমি আগেই বলেছি এটি এডিটেড কিনা আমি জানি না। আপনাদের নিশ্চয়ই মনে আছে লস্করে তয়বাকে অভিযুক্ত করা হয় 2006 সালে যে ভয়ঙ্কর মুম্বাই অ্যাটাক হয়েছিল, যেখানে 209 জন মানুষ মারা গিয়েছিলেন, যার মধ্যে 22 জন ছিলেন বিদেশি। সেই লস্করে তয়বাকে কেন্দ্র করে এখন বাংলাদেশকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার একটি চেষ্টা করা হচ্ছে। আল্লাহ হাফেজ। ভালো মন্তব্য করছেন, আমরা সেটাও ঠিক নিশ্চিত হতে পারছি না, অনুমান আমরা করতে পারি। তবে আবারও বলি, লস্করে তয়বার যে ছবিটি প্রকাশ করেছে ভারতের কোনো কোনো গণমাধ্যম, এটি খুবই সিগনিফিকেন্ট। আমি আগেই বলেছি এটি এডিটেড কিনা আমি জানি না। আপনাদের নিশ্চয়ই মনে আছে লস্করে তয়বাকে অভিযুক্ত করা হয় 2006 সালে যে ভয়ঙ্কর মুম্বাই অ্যাটাক হয়েছিল, যেখানে 209 জন মানুষ মারা গিয়েছিলেন, যার মধ্যে 22 জন ছিলেন বিদেশি।